আরবের মদিনা নগরী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO Medina শহরকে এই স্বীকৃতি দিয়েছে। ইসলামের দ্বিতীয় পবিত্রতম নগরী মদিনা এবার ৮০ পয়েন্ট অর্জন করে এই স্বীকৃতি পেয়েছে বলে জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি SPA। এই স্বীকৃতির মাধ্যমে জেদ্দার পরই মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম স্বাস্থ্যকর নগরী হিসেবে নিজের অবস্থান আরও দৃঢ় করল মদিনা শহর। একটি আনুষ্ঠানিক আয়োজনে স্বাস্থ্যমন্ত্রী ফাহাদ আল জালাজেলের কাছ থেকে এই স্বীকৃতি সনদ গ্রহণ করেন মদিনা অঞ্চলের গভর্নর প্রিন্স সালমান বিন সুলতান। প্রিন্স সালমান বলেন, এই স্বীকৃতি প্রমাণ করে যে নাগরিকদের জীবনের মান উন্নয়নে নেতৃত্ব কতটা প্রতিশ্রুতিবদ্ধ। শুধু স্থানীয়ভাবেই নয়, বরং আন্তর্জাতিকভাবে একটি উন্নয়ন মডেলে পরিণত হচ্ছে মদিনা শহর, যা Saudi আরবের ভিশন ২০৩০-এর লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। WHO এর এই স্বীকৃতি অর্জনের জন্য একটি শহরকে ৮০টি মানদণ্ড পূরণ করতে হয়, যার মধ্যে রয়েছে পার্ক ও খোলা এলাকা, হাঁটার উপযোগী এলাকা, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও স্কুলের মাধ্যমে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ইত্যাদি। WHO Medina ছাড়াও Saudi আরবের আরও ১৪টি শহরকে স্বাস্থ্যকর শহর হিসেবে স্বীকৃতি দিয়েছে। শহরগুলো হল তায়েফ, তাবুক, আদ-দিরিয়া, উনাইজা, জালাজেল, আল মোন্দাক, আল জুমুম, রিয়াদ আল খুবরা ও শারুরা। এখন মদিনা বিশ্বব্যাপী এমন এক উদাহরণ যেখানে আধুনিক উন্নয়ন ও স্বাস্থ্য সচেতনতা একত্রে কাজ করছে। সূত্র Arab News, desk report, Dhaka News Agency.